আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আসলে যারা নতুন কৃষিতে আসতে চাচ্ছেন তাদের নিয়ে কিছু কথা আসলে বলতে মনে খুব চাচ্ছে এবং দেখি যে ভিডিওতে অনেকে অনেকে দেখা যাচ্ছে আনার বাগান কঠিন, আনার বাগান সেই এই সেই। আসলে কোনো কিছুই না, প্রত্যেকটা কাজই সহজ যদি সে মন দিয়ে করে। তো আপনি কতটুকু মন দিতে পারলেন তারপর নির্ভর করবে আসলে আপনি কতটুকু সাকসেস হবেন। তো যারা আসলে মূলত বলতেছে যে আনার কঠিন বা আনার সবার দ্বারাতে সম্ভব না, হ্যাঁ এটা সঠিক যে সবার দ্বারাতে সব কাজ সম্ভব নয়, কিন্তু চেষ্টা করলে যে হবে না এরকম কোনো কিছু আমার মনে হয় না। সব কিছু সহজ যদি চেষ্টা সঠিক পথে করা যায়। তো আসলে কৃষিতে পরিশ্রম বেশি, তবে হ্যাঁ কৃষিতে দেখা যায় প্রাকৃতিক ব্যাপার অনেক নির্ভর করে, যার জন্য আসলে সাকসেস হওয়ার পরও কিন্তু অনেক সময় লসের মুখে পড়তে হয়। যেমন এই বছরে বৃষ্টি অনেক বেশি, আমাদের আনারের কিন্তু কালার দেখেন যে মামু একটু ক্লোজ হও, যে আমরা এই আনারগুলা বিক্রি করছিলাম 500 টাকা কেজি, কিন্তু আমরা এখন কালার খারাপের জন্য আমরা এগুলান বিক্রি করছি হলো 300 টাকা কেজি। কারণ হলো যে আমাদের যেহেতু আমাদের একটু দাগি আসছে, তবে সবগুলা দাগি না। যেমন এই সাইডে এই আনারটা মামা একটু দেখাও, এই বাগানের এই গাছটার এই আনারটা প্লাস এই পাশের যে এই আনারটা, এগুলা কিন্তু মোটামুটি আমরা 500 টাকা রেটে বিক্রি করতে পারছি। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের 40% বেঁধে নাই, আমাদের একটু কালার খারাপ হয়ে গেছে, যার কারণে বাজারজাত একটু দাম কম আর কি, তবে লস হবে না, দাম কম আর কি। তো আসলে এই আনারের কিন্তু মেন সাবজেক্টই হলো কালার। আসলে বোঝা যে কোন আনারটা রাখলে আপনি কালার ধরে রাখতে পারবেন। তো আমার এই বাগান যেহেতু বাণিজ্যিকভাবে এটা আমি 2 বছর হলে করেছি, যার কারণে আমার ভুল ত্রুটি অনেক আছে, ঠিক আছে। তো এই ভুল ত্রুটির ভিতরে একটা ভুল আমার ছিল যে এই সিজনটাতে আমার আনার রাখা, ঠিক আছে। আমি যদি এটা শীতের টাইমে রাখতাম তাহলে আমি অনায়াসে এই আনার আমি 600 টাকা কেজি দামে বিক্রি করতে পারতাম। তো আমি যেহেতু এই সিজনে নিয়েছি সেহেতু আমার শীতে কিন্তু কম প্রোডাকশন আসবে। মনে করেন যে শীতে প্রত্যেক গাছে 5 কেজি 7 কেজি করে আসবে, তো ইনশাল্লাহ 5 কেজি 7 কেজি হলেও আমার প্রফিট আসবে। কিন্তু আমার এখানে ধরার দরকার ছিল এক গাছে 20 কেজি শীতে শুধুমাত্র। আমি যদি শুধুমাত্র একটা চালান নিই তাহলে দেখা যাচ্ছে 25 থেকে 30 কেজি প্রোডাকশন আসবে। আর 25-30 কেজি যদি এক গাছে প্রোডাকশন আসেন তাহলে ভাবেন যে আসলে কি পরিমাণ রেজাল্ট হওয়ার দরকার। আর মূলত আমি তো এবছরে রেখেছিলাম, কারণ গত বছর কিন্তু আমি এটা আনারটার কালার ধরে রাখতে পেরেছিলাম এবং গতবার একটু বৃষ্টিও কম হয়েছিল, যার কারণে আমি বের হয়ে যেতে পেরেছি। কিন্তু এই বছরে যেহেতু বৃষ্টি বেশি সেহেতু আমার এই আনারের দাম কিন্তু 200 টাকা কেজিতে কমে বিক্রি করছি।
তো আসলে প্রাকৃতিক বিষয়ের উপর অনেক কিছু নির্ভর করে। তবে হ্যাঁ, প্রাকৃতিক ব্যাপার যে একবারে আপনাকে ফেলাই যাবেন বা একবারে যে লস হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। কিছু লস আপনার হবে, এটা আপনার মেনে নিতে হবে। কারণ আমার এই শীতে যদি আমার 5-7 কেজি করে এক এক গাছে প্রোডাকশন আসে, তাও আমার দেখা যায় এক একটা গাছে 2500-3000 টাকার মতো প্রোডাকশন এই গাছে আসবে। তো আসলে যারা শুরু করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই শুরু করে দেন, কারণ রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। আর যে কোনো কৃষিতে আপনি ধান গম যেটাই করেন, মেন সাবজেক্ট কিন্তু আপনাকে চারা, মানে বীজটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনি সেখানে রেজাল্ট পাবেন। যদি বীজটা সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি ফলন বলেন আর রেজাল্ট বলেন পাবেন না। সেটা ধান গম যেটাই করেন আপনার, এটা ছাড়া কিন্তু সম্ভব না। তো যেখান থেকে আপনারা চারা কিনেন দেখে শুনে বুঝে তারপরে কিনে, আর দু একটা কিনলে তো আপত্তি নাই, দু একটা কিনে আপনাকে তো ট্রাই করতে হবে। আমরা নিজেরাও কিন্তু এখন পর্যন্ত গাছ নিয়ে অনেক স্টাডি চলছে, গাছগুলো আমরা প্রোডাকশনে আসছে ইনশাল্লাহ, আমরা বুঝতে পারছি, দেখি আরও বিভিন্ন জাত নিয়ে। তো আমরা দেখা যায় প্রত্যেক বছরে 10 থেকে 20 হাজার টাকার আমরা চারা ক্রয় করি এবং নতুন চারা আমাদের বাগানে ঢুকাই। তো দেখা যাচ্ছে যে 2টা 3টা 4টা চারা কাজ করে, তাছাড়া সবগুলাই প্রায় নষ্ট হয়ে যায়। এখন আসলে জাতগুলা কালেকশন করার জন্য এ ধরনের প্রবলেম আমরা নিজেরাও ফেস হই, শুধুমাত্র আপনারা তা না, আমরা নিজেরাও ফেস হই। তো এই সব কিছু ওভারকাম করে কিন্তু আসলে সফলতা ধরতে হবে। আজকে আমি দেখুন যে আমি কিন্তু আজকে প্রতিষ্ঠিত হতে চলেছি, কিন্তু আসলে আমার এটার পিছনে যে আসলে কত মানে দুঃখ ভরা কাজ আছে বা কত পরিশ্রম আছে, এটা কিন্তু কেউ কিন্তু ভাবে না। তো আসলে পরিশ্রম যদি করেন তাহলে সফলতার মুখ দেখবেন দেখবেনই। আর একটা পরিশ্রম তো আসলে একদিনে তো আর আসলে সফলতা ধরা পসিবল না। একটা সফলতা ধরতে কৃষি সাবজেক্টে মিনিমাম 1.5 থেকে 2 বছর লাগে। আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে আলাদা হতে পারে, কিন্তু কৃষিতে আপনি যদি সফল হইতে যান তাহলে সর্বনিম্ন হলো 2 বছর লাগবে। 2 বছর পরে গিয়ে আপনি সফলতার মুখটা দেখবেন। যেমন আমার এখন এই বাগানের বয়স 2 বছর, আমি এখন সফলতার মুখ দেখছি, আমি কিন্তু টোটালি এখনো দেখি নাই। এই গাছগুলা যখন আরও 2-3 থেকে 3 বছর পরে যখন গাছগুলা বড় হবে, প্রোডাকশন দেবে, তখন কিন্তু আমার ফুললি তখন আমি বলতে পারবো যে না, আমি আসলে সফলতা ধরেছি, কিন্তু সফলতার হাতছানিটা আমি এখন পর্যন্ত আমি পেয়েছি আর কি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর দেখুন, ট্রাই করুন সবাই, যদি পারেন দু একটা আঙিনাতে এরকম গাছ লাগালে দেখবেন যে আপনার কিনে খেতে হয় না। আর এই ফলটা এমন একটা ডিমান্ডেবল ফল, দেখা যাচ্ছে যে বাসার বাচ্চারা কাচ্চা যখন আপনি ফরমালিন ছাড়া খাওয়াবেন তখন আপনাদের নিজেদেরও ভালো লাগবে। তো বাড়ির আঙিনা ফেলে থাকার চেয়ে এ আমাদের মতো একটা দুইটা আনারের গাছ এই বিভিন্ন জাতের আপনি ট্রাই করার জন্য লাগান, ভালো হবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।